Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বাচা মাছের ঝাল। এর জন্য আমার লাগছে বাচা মাছ। আমি বাচা মাছটাকে প্রথমেই এভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি একটা। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি। এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ। এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি খুব সামান্য। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এতে আমি পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, আমি টমেটোটা নিয়ে নিলাম, আমি রসুনটা নিয়ে নিলাম। আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি পেঁয়াজ, রসুন, টমেটোর পেস্টটা বানিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, আমি মাছটা নিয়ে নিলাম। এবারে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি হলুদটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন, আমি দিলাম। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু লঙ্কা বাটাটা এখন দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। আমার হাত জলে আমি দেব না, পরে দেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট আমাকে জানাবেন। আমি এইভাবে মাখিয়ে দশ মিনিট একটু রেখে দিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটুখানি মাখিয়ে নিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আমি কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিলাম। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম করে নিচ্ছি, ততক্ষণ একটু আমাকে অপেক্ষা করতে হবে। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, কারণ যেহেতু আমি কাঁচা মাছের করছি, কড়াই লেগে যেতে পারে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমি কোনো কিন্তু ঢাকা দিচ্ছি না এখন। আমি মশলাটা একটু কষিয়ে নেব। আমি পাঁচ মিনিট পরে আবার আসছি। এবারে কিন্তু আমি আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। এবারে আমি মাছগুলোকে খুব আস্তে আস্তে উল্টিয়ে দেব। এই কাজটা কিন্তু আমি চামচ দিয়েই করব, এটা আমার চামচ দিয়েই সুবিধা লাগে। এই যে চামচ দিয়ে জাস্ট এইভাবে করে দেব। আপনারা হাতা দিয়ে করতে পারেন। এইভাবেই আমি সবগুলো মাছকে উল্টিয়ে দেব, খুব ধীরে ধীরে করতে। এই যে আমি সব কটা মাছকেই উল্টে দিলাম। আরও দু তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। এবারে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না। আমি দশ মিনিট খুব ভালো করে কম আঁচে ফুটিয়ে নিচ্ছি, তাহলেই তৈরি আমার বাচা মাছের ঝাল। আমি উপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
এই যে দশ মিনিট পরে আমার ঝোলটা কিন্তু একদম কমপ্লিট তৈরি আমার বাচা মাছের ঝাল। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এভাবে আমি দু মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি গরম ভাতে সার্ভ করব। এই যে তৈরি আমার বাচা মাছের ঝাল। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।